আমরা তো এদের আগের যে ভিডিওগুলো সেখানে আমরা বলেছি বিষণ্ণতা কী, কীভাবে বিষণ্ণতা মানুষের হয়, বিষণ্ণতা থেকে অবসাদগ্রস্ত, অনেক সময় এইগুলো মানুষের সুইসাইডাল টেন্ডেন্সি তৈরি করে, সব সম্পর্কে জানলাম। তাহলে এরপর কিন্তু আরও শিখেছিলাম যে বিষণ্ণতা কীভাবে আপনি নিজে নিজে ম্যানেজমেন্ট করতে পারেন। আজকে আমরা বলবো বিষণ্ণতার ক্ষেত্রে তিনটি ট্রিক, তিনটি অভ্যাস, যে অভ্যাসগুলো আপনি নিজে নিজে করতে পারবেন। সো আমি আছি আপনাদের সাথে বরাবর মতো কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিজামান Raju. এক নম্বর যে ট্রিকটা বলবো, প্রতিদিন সূর্যের আলো গ্রহণ করুন। আপনি সকালে ওঠার চেষ্টা করুন। সকালে যদি ওঠেন, সূর্যের আলোটা আপনার যখন শরীরে পড়বে, ভিটামিন ডি তৈরি করবে, আপনার ব্রেন এবং আপনার হার্টের ভিতরে একটা পজিটিভ ভাইব তৈরি করবে, যার মাধ্যমে দেখবেন বিষণ্ণতার মাত্রাটা কমে গিয়েছে। অনেক সময় আপনারা এটাও হয় যে বিষণ্ণতা যখন আপনার ভিতরে হয়, আপনি বাইরে যান না, অন্ধকারে থাকার চেষ্টা করেন। সেক্ষেত্রে লাইট থেরাপি, আপনারা কখনো নাম শুনেছেন যে আপনি যদি লাইট জ্বালিয়ে রাখেন, এটাও গবেষণায় দেখা গেছে যে বিষণ্ণতার পরিমাণটা কমে। সুতরাং যতটুকু সম্ভব সকালে উঠেন এবং সকালে সূর্যের আলোটা আপনার শরীরে লাগান। দুই নম্বরে যে বিষয়টি, সেটা হলো নিয়মিত বন্ধু বা পরিবারের সঙ্গে যোগাযোগ রাখুন। এটি আপনি দেখবেন বিষণ্ণতার পরিমাণটা কমিয়ে দেবে। আপনার পরিবার বা যারা সদস্য যারা আছেন, যাদেরকে আপনি চিনেন, জানেন, আপনার আপনার আপনি যদি কোনো কিছু শেয়ার করেন, আপনাকে হেল্প করবে অথবা আপনার কথাগুলো শুনবে মনোযোগ দিয়ে। সেক্ষেত্রে এই ধরনের ব্যক্তির সাথে আপনার মনের কষ্টগুলো, রাগগুলো, অভিমানগুলো, যেগুলো আপনার বিষণ্ণতা তৈরি করছে এখন, সেগুলো তার সাথে শেয়ার করুন। তিন নম্বরে আপনি দেখবেন যে অনেক কাজ আছে কিন্তু আমি কখন করব, কিভাবে করব, এটা তো আমাদের সম্ভব না, আমি অনেক সময় ফেলে এসেছি, আমি অনেক সময় নষ্ট করেছি, এটা কিন্তু আপনার মনে হতে পারে যেটা স্বাভাবিক। সেক্ষেত্রে ধীর স্থির হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। অল্প অল্প করে শুরু করুন। আজকে অল্প থেকে শুরু করব, এতদিন আমি শুরুই করিনি, আজকে আমি অন্তত একটু শুরু করব। বই আজকে আমি একটু ধরি, পরের দিন আমি হয়তোবা একটু ধরবো, সিলেবাসটা দেখব, কতদূর পড়া হয়েছে, কী কী বাকি আছে সেটা দেখব। আমার বন্ধুবান্ধব কে আছে, এই বন্ধুবান্ধব কে সাপোর্টিভ, তাদের কাছ থেকে আমরা জানতে পারি, আমার বর্তমান অবস্থাটা বলতে পারি, বন্ধু আমার তুমি জানো আমার এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, আমার এই জিনিসগুলো কষ্ট হচ্ছে, আমি একটু আমার একটা হেল্প দরকার, তুমি কি আমাকে একটু হেল্প করবে কিনা। আমি অবশ্যই তোমাকে ধন্যবাদ জানাবো, বা যেটা আপনার ফ্রেন্ডরা বলি সেই ধরনের বলার পর তার কাছ থেকে এই ধরনের ইনফরমেশনগুলো কিন্তু আমরা নিতে পারি। সো অবশ্যই আপনার বিষণ্ণতার জন্য এই তিনটি ট্রিক আপনার কাজে লাগাবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।